কৃষি বন্ধুগণ, আজকে আপনাদের সামনে চলে আসলাম। আপনারা যারা সারা বছর মরিচ কিনে খান তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে। অবশ্যই আজকে আপনারা জানবেন, একটি মাত্র মরিচ গাছ বাসায় যদি লাগান তাহলে আপনারা সারা বছর মরিচ খেতে পারবেন। তার প্রমাণটা আপনারা নিজ চোখে দেখুন। এই দেখছেন, এই জাতের যদি একটি মরিচ গাছ আপনাদের বাসায় লাগানো থাকে তাহলে আপনাদের আর মরিচ কিনতে হবে না। দেখুন হাজার হাজার, দেখছেন, এই দেখুন, একটু দেখুন কাছে এসে দেখাও, কাছে এসে দেখাও। এই দেখুন হাজার হাজার মরিচ গাছে ধরে আছে। যদি আপনারা এই জাতের একটি মরিচ গাছ বাসায় রোপণ করতে পারেন তাহলে আপনাদের সারা বছর আর মরিচের কোনো টেনশন থাকবে না। আপনারা আপনাদের বসত বাড়ির আঙিনায়, মাঠে, ছাদ বাগানে যেখানে লাগান সেখানেই হবে। আপনারা এই মরিচ গাছ জাতটি লাগালে পরে আপনাদের অনেক সময় এক পোয়া মরিচ কিনতে হয় একশো টাকা দিয়ে, এক পোয়া মরিচ কিনতে হয় পঞ্চাশ টাকা দিয়ে, অনেক সময় এক পোয়া মরিচ কিনতে হয় একশো বিশ টাকা দিয়ে। তাহলে আপনারা যদি একটি মাত্র মরিচ গাছ লাগাইয়ে তার সমাধান করতে পারেন, খেতে পারেন যদি বারো মাস, আপনাদের এই মরিচ গাছগুলো মরে যাওয়ার ভয় থাকবে না। আপনাদের বসত বাড়ির আঙিনায় লাগাবেন, উঁচু জমিতে একটি মাত্র গাছ যদি লাগাই থন তাহলে আপনাদের আর এই মরিচ নিয়ে কোনো টেনশনই থাকবে না। তার প্রমাণ কিন্তু আপনারা নিজেরাই দেখবেন। এই দেখছেন, আমি কথায় না কাজে দেখাতে চাই। দেখছেন, এই দেখুন তার প্রমাণ। আরেকটা কথা আপনাদেরকে আমি বলতে চাই, বাংলাদেশের সব থেকে যে মরিচ গাছটি সেটা কিন্তু আমি তৈরি করে ফেলেছি। আশা করি আপনারা সে গাছটি অবশ্যই দেখবেন। তার আগে আমার পাশে আরও দুটি গাছ আছে। দেখুন, এই একটি গাছের মরিচ খেয়ে কিন্তু আমি ফুরাতে পারি না। তারপরে দেখুন প্রতিদিন কিন্তু এখানে মরিচ ছেঁড়া হয়। দেখেছেন, এই দেখুন প্রতিদিন এখান থেকে মরিচ ছেঁড়া হয়। এই মরিচগুলো কিন্তু সবই ফুলো। এর মধ্যে বেছে বেছে যেগুলো ছিঁড়ে ছিঁড়ে আমি তরকারিতে ব্যবহার করি রান্না কাজে। অবশ্যই আপনারা যদি এই একটি গাছ বাসায় লাগাই থন তাহলে সারা বছর আজীবনকার জন্য আপনাদের মরিচ গাছের টেনশন চলে যাবে। এখান থেকে আবার বছর শেষে দুটি একটি মরিচের বীজ রেখে থবেন, আবার চারা দিবেন, আবার লাগাবেন, সারা জীবন টেনশন শেষ। তাহলে একটি মরিচেই সমাধান আনতে পারে। তার প্রমাণটা আমি দেখাই। যে কথাটা বলেছিলাম বাংলাদেশের সবথেকে বড় মরিচ গাছ। এই দেখুন, একটা জিনিস লক্ষ্য করুন। এই দেখুন আমি কোথায় দাঁড়িয়ে আছি, আমার একটু দেখাও। এই যে আমি কোথায় দাঁড়িয়ে আছি দেখছেন, এখান থেকে একটু ফলো করে দেখুন, আমার মাথার উপরেও কিন্তু এক দেড় হাত বড় হয়ে গেছে মরিচ গাছ, দেখেছেন? আর এত বড় মরিচ গাছ বাংলাদেশের কোথাও তো কোনো জায়গা আছে কিনা আমার জানা নেই। যদি আপনাদের জানা থাকে অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন। আর এই আপনাদের এই কষ্টের ফলটি আপনারা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি ফলো করে রাখবেন। আপনাদের আশা করি এখান থেকে মরিচের বীজগুলো নিতে আপনাদের সৌভাগ্য হতেও পারে। আপনারা যদি নিতে চান, আমার ঠিকানা কানাইপুর, ফরিদপুর, গ্রাম ছাইবাড়িয়া, যোগাযোগ করতে পারেন। আপনাদের জন্য এই ইউটিউব চ্যানেল থেকে, ফেসবুক চ্যানেল থেকে একেবারে ফ্রি এই বীজগুলো দেওয়া হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সারা জীবন মরিচের চিন্তা নিয়ে একবার মুক্ত হয়ে যাবেন।